গরু চড়াতে গিয়ে ফেরা হলো না বাড়ি। নবগ্রামে বাজ পড়ে মৃত্যু হলো এক ব্যক্তির, আহত আরও তিনজন। মৃত ব্যক্তির নাম শ্রীমান্ত ঘোষ, বাড়ি নবগ্রামের পাঁচ গ্রামের ঘোষপাড়া এলাকায়। জানা যায়, পাঁচ গ্রামের ঘোষপাড়ার চারজন ব্যক্তি প্রত্যেক দিনের মতো বৃহস্পতিবার গরু মোষ চড়াতে যায় বিলবসিয়া মাঠে। বাড়ি ফেরার সময়ে বৈকালের আচমকা ঝড় বৃষ্টির মুখে পড়ে এই চারজন ব্যক্তি। পথে মধ্যেই হঠাৎ আলোর ঝটকা ও বিকট শব্দে চারজন ব্যক্তি জ্ঞান হারিয়ে ফেলে। পরবর্তীতে তিনজন ব্যক্তির জ্ঞান ফিরে এলেও শ্রীমান্ত ঘোষের জ্ঞান ফিরে না আসায় বাড়িতে ফোন করে জানায়। তড়িঘড়ি গ্রামের লোকজনেরা ঘটনাস্থলে গিয়ে চারজনকে নিয়ে আসে পাঁচগ্রাম সুস্বাস্থ্য কেন্দ্রে। অজ্ঞান থাকা শ্রীমান্ত ঘোষকে কর্মরত চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করে। খবর পেয়ে নবগ্রাম থানার পুলিশ যায়। মৃতদেহটি ময়নাতদন্তের জন্য যাবতীয় প্রক্রিয়া শুরু করে পুলিশ। এদিকে আচমকা ঝড় বৃষ্টিতে ঘটে যাওয়া ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে এলাকা জুড়ে। আসিফ রনির রিপোর্ট, মুর্শিদাবাদ গ্লোবাল টাইমস।
আমরা ভাত খেয়ে গরু চড়াতে গিয়েছিলাম।
হুম।
গরু চড়াতে হঠাৎ আকাশে মেঘ দেখতে পাই, দিয়ে বাড়ির তালা গরু নিয়ে বাড়ি আসছিলাম। দিয়ে আসার পথেই হঠাৎ মেঘ লাগিয়ে দিল। দিয়ে আমরা চারজন এক জায়গা হলাম, গরুকে বস করে দিয়ে ছাতা দিয়ে সবাই মিলে বসলাম। দিয়ে হঠাৎ একটা বিকট আওয়াজ, বিকট আওয়াজ পর ছাতাটা ভেঙে চলে গেল, আমরা অজ্ঞান হয়ে পড়ে গেলাম। দিয়ে খানিক পরে জ্ঞান ফিরলো। জ্ঞান ফেরার পরে একজন আমাকে তোলালো, দিয়ে আরেকজন ছিল ওকে তোলালো, দিয়ে একে তোলাতে গেছি আর জ্ঞান নাই, কোথাও বলছে না কিছু। দিয়ে আধ ঘন্টা পরে আমরা ভাবলাম যে তো মারা গেছে আর কি। তারপরে আমি বাড়িতে ফোন করলাম।
আচ্ছা, যিনি মারা গিয়েছেন তার নাম কি?
সীমন্ত ঘোষ, আমাদের পাড়ার, ঘোষপাড়ার,
কোথাকার সে? হ্যাঁ, জায়গাটার নাম কি আছে? পাঁচগ্রাম ঘোষপাড়া।
পাঁচগ্রাম ঘোষপাড়া, জল ট্যাঙ্কির পাশে বাড়ি ওদের।
আচ্ছা, বয়স কত হবে তার?
ওটার বয়স অনুমানিক বিয়াল্লিশ তেতাল্লিশ হবে।
আচ্ছা, আর যে তিনজন ছিলেন তারা এখন কেমন আছেন?
আমি মোটামুটি একটু লেগেছে, আর বাকি তিনজন ভালোই আছে।
আচ্ছা, ডাক্তার কি বললেন আপনাদের?
ইসিজি করালো, ইসিজি রিপোর্ট ভালো তা বললো।
আপনার নাম?
আমার নাম চিন্ময় ঘোষ।
ও বাসটা কোথায় পড়েছিল?
বাড়িটা বিলের সুপার ফিল্ডটা আছে, ফিল্ড থেকে হাফ কিলোমিটার দূরে,
বসিয়ার কাছাকাছি নাকি?
হ্যাঁ বসিয়ার কাছাকাছি।
আপনার নামটা আরেকবার।
আমার নাম চিন্ময় ঘোষ।
আমাকে বাঁচিয়ে ভাই, তোকে আমি বলতে ভাই গো, ভাই রে ভাই, আমি কাকে বলবো ভাই রে ভাই, ভাই আমি কাকে বলবো ভাই? ভাই গো, ভাই গো, ভাই গো, ভাই রে, ভাই গো, ভাই গো,
হ্যাঁ, ভিডিও করতে
ভাই গো, ভাই গো, ভাই গো।
কি হলো?